আজ শনিবার ছয়ই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের একুশে জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে যোগিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো, একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, কারণ দেবশয়নী একাদশীর আগের এটিই কিন্তু অন্তিমতম একাদশী। আর এর পরপর দেবশয়নী একাদশীতে কিন্তু ভগবান হরিবিষ্ণু যোগ নিদ্রায় যাবেন, তার আগের অন্তিম একাদশী এটি এবং শ্রাবণ মাস শুরুর আগের একাদশী এটি। তাহলে অবশ্যই একাদশীর এই মহান ব্রত পালন করুন, না পারলে ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্য অন্তত বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা একশো আটবার জপ করুন না। আর পারলে একাদশীর দিন রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। যদি তা না পারেন তাহলে বিষ্ণু সহস্রনাম শ্রবণ করুন ইউটিউবে চালিয়ে, সেটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। কোনো কিছু যদি না পারেন তাহলে এই দিনে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ যেহেতু শনিবার, ভুলেও যেন সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, সাদা রঙের বস্ত্র আজ পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অত্যধিক দুশ্চিন্তা এবং মাত্রা অতিরিক্ত টেনশন, অর্থাৎ দুশ্চিন্তা, হতাশা বা কোনো প্রকার মানসিক বিব্রততা, এগুলি কিন্তু হাই ব্লাড প্রেশারের কারণ হতে পারে। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট জন্মছকে মঙ্গল দুর্বল পজিশনে আছে, রক্তঘটিত সমস্যা কিন্তু আপনাদেরকে ভোগাতেই পারে। ইমিডিয়েট প্রিকশন নিন, বিশেষ করে যাদের এজ থার্টি ফাইভ ক্রস করেছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। মনে হয় আজ আপনি আপনার অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার দরুন আর্থিক ঝঞ্ঝাট থেকে কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা পেয়ে যাবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে।
হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনারা করতে পারেন। রোম্যান্টিক গান বা কোনো প্রকার ক্যান্ডেল লাইট ডিনার, ভালো খাদ্য খাবার, পানীয়, এর সাথে কাছের মানুষটির সাথে সময় কাটাতেই পারেন। তবে হ্যাঁ, কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকতে হবে। নদীর তীর বা কোনো ধর্মীয় স্থানে যদি ভ্রমণে যান মানসিক শান্তি পাবেন। যারা বেশ কিছুদিন ধরে ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন আজ নিজের জন্য অবসরকালীন সময় পেয়ে যাবেন। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন পেতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।